প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন, আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব আমিন আল রশিদ। জনাব আমিন আল রশিদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ কামাল ভাই।
আমরা এমন একটা সময় আজকে মানে আলোচনাটা করছি যে অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে মানুষের মনে নানা রকম প্রশ্ন। আমি প্রথম যে প্রশ্নটা নিয়ে আপনার সঙ্গে আলাপ করতে চাই, এটা আমার মনে হয় খুবই জরুরি একটা ব্যাপার যে আপনারা গত দুদিন ধরে মানে একটা রাজনীতি চলছে, এর মধ্যে সেনাবাহিনীকে ঢুকানোর চেষ্টা হচ্ছে, সেটা হলো যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকতে পারবে কি পারবে না। এই প্রসঙ্গে বৃহস্পতিবার আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করেই বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো অভিপ্রায় অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এবং শুক্রবার থেকে আমার যেন মনে হলো যে অনেকেই তার কথাটা পছন্দ করছেন না এবং তাদের মধ্যে ওনাদের বলার ভঙ্গিটাও কেমন যেন একটা তুচ্ছতা ছিল পূর্ণ আমার কাছে মনে হলো। তো আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সবগুলি মিলেই বলেন, কিন্তু একটা জায়গায় আমি একটু মানে বিশেষ জোর দিতে চাই, সেটা হলো একই উপদেষ্টা পরিষদের শীর্ষ ব্যক্তি যখন একটা কথা বলেন, ঠিক পরের দিন সেই কথার বিপরীত কথা, ওই কথাকে খণ্ডিত করে এমন বক্তব্য তাহলে জুনিয়র দুজন উপদেষ্টা কি করে বলেন? এবং এটা কি সরকারের দুর্বলতা প্রমাণ করে না?
একদম কামাল ভাই, এটা সরকারের দুর্বলতা প্রমাণ করে এক। দ্বিতীয়ত সরকারের মধ্যে যে সমন্বয়হীনতা কাজ করছে সেটাও প্রমাণ করে। কারণ প্রফেসর ইউনূস হচ্ছেন এই সরকারের প্রধান, তিনি ক্যাবিনেটের প্রধান, তার নেতৃত্বে ক্যাবিনেটটা পরিচালিত হচ্ছে। তিনি যেখানে স্ট্রেট বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছে সরকারের নেই এবং এই বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। এবং আপনার মনে থাকবে কিছুদিন আগে তিনি আরেকটা কথা বলেছিলেন এই প্রসঙ্গে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সেটা তাদের সিদ্ধান্ত। এবং আওয়ামী লীগ আমরা যতদূর ধারণা করতে পারি বা গতকালকে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলেকে একটি সাক্ষাৎকারে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত যে বক্তব্য দিয়েছেন সেখানে আপনি খেয়াল করেছেন যে তিনি কিন্তু বলেছেন যে তারা মানে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয়, যদি তাদের নিবন্ধন বাতিল নাও হয় এবং যদি তারা নির্বাচন করবার মতো অবস্থায় থাকেও তারপরেও তারা ডক্টর ইউনূসের সরকারের নেতৃত্বে অনুষ্ঠিত নির্বাচনে অংশ নেবে না। তা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নাই নেয় তাহলে তার আলোচনার প্রয়োজনই নাই, এক। দ্বিতীয়ত যেখানে প্রফেসর ইউনূস নিজে বললেন যে তারা আওয়ামী লীগ আর উঠতে দেওয়া হবে না, এবং একই টোনে আপনি খেয়াল করেন যে আসিফ মাহমুদ লিখেছেন যে আওয়ামী লীগ ঘুড়ি বাংলাদেশে উঠতে দেওয়া হবে না, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তিকে এ বিষয়ে এক হতে হবে। দুজনের স্ট্যাটাসই ঘুড়ি শব্দটা কমন, আপনি খেয়াল করেন। এবং মাহফুজ আলম যেটা লিখলেন যে আওয়ামী লীগ হচ্ছে একটি দেশ, মানে এটা বিদেশীয় শক্তি নয়, বিদেশ থেকে ট্রান্সপ্লান্টেড একটি শক্তি। খুবই আপত্তিকর কথা এটি। আপনি আওয়ামী লীগের গত 15 বছরের শাসন নিয়ে অনেক সমালোচনা করতে পারেন এবং সেই সমালোচনাটা আওয়ামী লীগের না, সেই সমালোচনা শেখ হাসিনা এবং তার পরিষদ বর্গের, তার মন্ত্রী পরিষদে বা তার দলে যারা দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, সমালোচনাটা তাদের। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেই দলটির নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সেই শক্তিকে আপনি বলছেন বিদেশি শক্তি। এটি মাহফুজ আলম খুবই প্রজ্ঞাবান মানুষ, আমরা তার স্ট্যাটাস পড়ি, তার বক্তব্য শুনি, খুবই বিচক্ষণ এবং মেধাবী তরুণ বলে আমরা তাকে চিনি। বলে এই শব্দটি তিনি সচেতনভাবে লিখলেন কিনা আমি ঠিক জানি না। আবার আসিফ মাহমুদ সচেতন ভাবেই তিনি হয়তো বলেছেন।
উনি বলেছেন হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এবং আসিফ মাহমুদ একই শব্দ ঘুড়ি, ওনারা ঘুড়ি শব্দটি কি বেছে নিয়েছেন। এইখানে আমি ঠিক জানি না যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, যেই সরকারের প্রধান, সর্বজন শ্রদ্ধেয়, তাই না, তিনি যখন একটা বিশেষ সিদ্ধান্ত দেন, তিনি যখন বলেন যে আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ করবো না, এটা তো আমরা ধরে নিই যে সরকার প্রধান যখন বলেন এটা সরকারের ডিসিশন। তারপরের দিন কি করে একই ক্যাবিনেটের দুজন সদস্য ঠিক তার বিপরীত কথা বলেন? এটি কি এই দুজন উপদেষ্টা প্রফেসর ইউনূসের সিদ্ধান্তকে নাকচ করলেন? তারা কি প্রফেসর ইউনূসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ালেন? এখন মন্ত্রী, আপনি দেখবেন আমাদের সংবিধানে বলা আছে যে প্রধান মানে মন্ত্রী, জি
না, আমি একটা কথা এখানে বলি, আমি আপনি ওটা বলবেন, আমি একটু ছোট্ট একটা বলে নিই। সেটা হলো, যদি ওনাদের কোনো দ্বিমত থাকে, থাকতেই পারে, সব উপদেষ্টা একভাবে চিন্তা করে না, দ্বিমত থাকতে পারে, সেটা মানে সেই কথাটা কিন্তু পাবলিক করবেন কিভাবে?
মানে ফেসবুকে পোস্ট দেওয়ার বিষয় না, রাইট, আমি সেটাই বললাম, আলাপ করতে পারতেন।
উনি ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করতে পারতেন, তাই না? যে বলতে পারতেন, হ্যাঁ জি।
সেটাই কথা যে এখন আমাদের সংবিধানে বলা আছে যে মন্ত্রী পরিষদ কালেকটিভলি দায়বদ্ধ থাকবে, কালেকটিভ সরকারের সঙ্গে বনিবনা হচ্ছে না বা অধ্যাপক ইউনূসের সঙ্গে তাদের মিলছে না, তাহলে তাদের উচিত হবে মন্ত্রী পরিষদ থেকে বা উপদেষ্টা পরিষদ থেকে সরে যাওয়া। যেমন নাহিদ ইসলাম যেটা করেছেন, খুব রাইটলি করেছেন, যেহেতু উনি রাজনীতি করতে চান, উনি একদম প্রজ্ঞাবান সিদ্ধান্ত, প্রজ্ঞা সিদ্ধান্ত নিয়েছেন।
না, এখানে আমি আরেকটা কথা বলি আপনাকে, আবার থামাচ্ছি, আমি আরেকটা কথা বলি, সেটা হলো দেখেন, এই দুইজন উপদেষ্টা, ওনাদের বক্তব্য কিন্তু ওনাদের ক্যাবিনেটের যিনি প্রধান তার সঙ্গে মিলছে না, বরঞ্চ নাগরিক পার্টির যে নেতা হাসনাত অথবা সারজিস অথবা নাহিদ ইসলাম তাদের সঙ্গে মিলছে।
জি জি, আমি সে কারণেই বললাম এটা অ্যাক্টিভিজমের পার্ট। যদি তারা মনেই করেন যে তারা অ্যাক্টিভিজম করবেন, পার্টি করবেন, দল করবেন, তাহলে তাদের উচিত হবে মন্ত্রী উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে তারপরে অ্যাক্টিভলি এই পলিটিক্সটা করা। তারা পলিটিক্সটাই ভালো করবেন। কিন্তু যদি তারা প্রধান উপদেষ্টার বক্তব্যের ঠিক বিপরীতে দাঁড়ান একদিনের মাথায়, তখন এটা দেশের বাইরেও একটা সাউন্ড যায় যে এই সরকারের মধ্যে বোধহয় কোনো সমন্বয় নাই। এখন এই সরকারের সবচেয়ে শুরু থেকেই যেটা আমরা খেয়াল করছি, এই মন্ত্রী উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের ব্যক্তিত্ব বা তাদের ভালো মানুষ নিয়ে হয়তো প্রশ্ন নাই, কিন্তু অদক্ষতা নিয়ে প্রশ্ন আছে। তো একটা সরকার যখন অদক্ষ হয় তখন খেয়াল রাখতে হবে যে এটি হচ্ছে সরকারের জন্য বিপদ। ফলে ডক্টর ইউনূসের উচিত হবে যে এই যে সমন্বয়হীনতাটা কমিয়ে আনা, আর যেসব উপদেষ্টা মনে করেন যে না তারা অ্যাক্টিভিজমটাই করবেন, পলিটিক্সটাই করবেন, তাদের উচিত হবে উপদেষ্টা পরিষদে না থাকা।
আমরা কিন্তু সামনের দিনগুলোতে দেখতে চাইবো, দেখুন ডক্টর ইউনূস এবং তার অপর দুই উপদেষ্টা, এটা কিন্তু দুটো ভিন্ন কথা বলেছেন। আমরা সামনের দিনগুলোতে দেখতে চাইবো কারটা থাকে, কারটা বাস্তবায়িত হয়। এখন যদি মানে অনেকটা যে একটা কথা আছে না, আপনার একটা প্রবাদ আছে যে লেজটাকে লেজ দাঁড়াচ্ছে, মানে প্রাণীটা লেজ দাঁড়াচ্ছে নাকি লেজটা প্রাণীকে দাঁড়াচ্ছে, প্রাণীটা নাম উচ্চারণ করলাম না।
রাইট, জি
এখন আমরা কিন্তু এটা দেখতে চাইবো যে আসলে কে পাওয়ারফুল, প্রাণীটা নাকি লেজটা? লেজই কি প্রাণীকে দাঁড়াচ্ছে, কি হবে আলটিমেটলি, আপনার কি ধারণা?
না, এখানে পাওয়ারফুল কে সেই উত্তরটা কিন্তু আমরা জানি। আপনি খেয়াল করেন যে 8ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরে প্রধান উপদেষ্টা যতবার বক্তব্য দিয়েছেন ততবার তিনি, বিশেষ করে প্রথম দিকে তিনি কিন্তু বারবার একটা কথা বলেছেন যে ছাত্ররা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা, এবং তিনি বারবার কিন্তু এই তরুণদের কথা বলছেন, তরুণরা একটা সম্ভাবনা তৈরি করেছে, একটা নতুন সম্ভাবনার মানে তাদের দ্বারা হবে তিনি আশাবাদ। তরুণদের তিনি যে সরকারের উপরে খুব প্রভাব বিস্তার করতে পারেন এটি খুব পরিষ্কার। কারণ নাহিদ ইসলাম সরকার থেকে চলে গেছেন, কিন্তু আপনি খেয়াল করবেন যে নাহিদ ইসলাম কিন্তু খুবই পাওয়ারফুল। Hasnat Abdullah সারজিস সরকারে যুক্ত হননি, কিন্তু তারা আমরা জানি যে সরকারের উপরে তাদের প্রভাব দারুণ। ফলে ডক্টর ইউনূস যে কথা বলেছেন তিনি স্টেটসম্যান সুলভ কথা বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন না, নির্বাচন হবে, জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগের 15 বছরের শাসন তারা পছন্দ করছে না, ভোট দেবে না, ভোটে সে জনগণ ডিসাইড করবে। এটা ছিল একজন রাষ্ট্রনায়ক সুলভ বক্তব্য। কিন্তু বাকি দুই উপদেষ্টা কথা বলছেন, এটা অ্যাক্টিভিস্ট সুলভ বক্তব্য। এখন কে জয়ী হবেন এখানে আগামী দিনগুলো আমাদের দেখবার বিষয়। এবং আপনি খেয়াল করুন, এখানে শুধুমাত্র এই পলিটিক্সটা, এই আলোচনাটা কিন্তু শুধু সরকার বা তার যে মূল স্টেক হোল্ডার ছাত্র তাদের মধ্যে নাই, এটা কিন্তু একটা বড় পার্ট হচ্ছে বিএনপি। বিএনপির অবস্থানটা কি? বিএনপির অবস্থান কিন্তু শুরু থেকেই আমরা দেখবো যে একটা মডারেট অবস্থান। বিএনপি মনে করে না যে আওয়ামী লীগকে মাইনাস করা দরকার, বা যদিও এইটা এখানে বিএনপি একটা বিরাট উদারতার পরিচয় দিচ্ছে। আমি বলবো যে গত 15 বছর আওয়ামী লীগের মূল পলিটিক্সটা ছিল মাইনাস বিএনপি। বিএনপিকে মাইনাস করার জন্য টোটাল আওয়ামী লীগ এই 15 বছর কাজ করার পরেও এখন বিএনপি কিন্তু বলছে তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। সেটা কেন চায় না তার অনেক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু বিএনপি এখানে উদারতার পরিচয় দিচ্ছে। এবং এখন পর্যন্ত ইভেন গতকালকেও রুহুল কবির রিজভী বলেছেন যে যারা অপরাধে যুক্ত না, যাদের বিরুদ্ধে হত্যা, খুন, গুমের অভিযোগ নেই, তারা যদি আওয়ামী লীগের রাজনীতি করেন তাতে অসুবিধাটা কি? এবং দিন শেষে যদি ভোট হয়, ভোটে মানুষ ডিসাইড করবে যে এখানে এনসিপি সরকার গঠন করবে, জামাত সরকার গঠন করবে, বিএনপি করবে নাকি আওয়ামী লীগ করবে। তাহলে এখানে তো জিয়াউর রহমানকে তিনি যেভাবে সমালোচনা করলেন, এটা তো হয় না, মানে এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যেই পড়ে না। সমালোচনার মুখে তিনি আবার সেটি প্রত্যাহার করে আবার জিয়াউর রহমানের কাছে প্রশংসা করলেন। তো ভাই, আপনি একটা দায়িত্বপূর্ণ পদে থেকে একটা স্ট্যাটাস দেওয়ার আগে তো ভাবতে হবে। আপনি তো লেম্যান না, সাধারণ মানুষ না, আপনি তো একজন সাধারণ মানে চাকরিজীবী নন। তো আপনি তো একটা দায়িত্বপূর্ণ পদে থেকে একজন সাবেক রাষ্ট্রপ্রধান সম্পর্কে আপনি কি লিখবেন, তার চেয়ে জরুরি হচ্ছে আপনি কি লিখবেন না। তো ফলে নাসির পরে আজকে আবার যেটি বললেন, এটা আরো পরিষ্কার যে আপনি শুরুতে যে বললাম অধ্যাপক ইউনূসের সঙ্গে তার দুই উপদেষ্টার কথা যেমন মিলছে না, আবার নাগরিক পার্টির সদস্যদের মধ্যেও তো এখন এই যে হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস নিয়ে এই দুই রকমের কথা। কিন্তু আমার কাছে মনে হয় যে এই হাসনাতের স্ট্যাটাস নিয়ে কে কি বললেন তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে এই ইস্যুতে সেনাবাহিনীর অবস্থানটা কি। আমরা কি এখন পর্যন্ত সেনাবাহিনীর তরফে বা আইএসপিআর এর তরফে কোনো স্টেটমেন্ট পেয়েছি যে মিস্টার হাসনাত একটা খুবই দায়িত্বপূর্ণ পদে এবং জুলাই অভ্যুত্থানে শীর্ষ থাকা একজন খুবই আলোচিত নেতা?
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি কিন্তু থামাই, আপনি হাসনাত কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলেন, আমিও তাকে গুরুত্বপূর্ণ মনে করি, কিন্তু আপনার কি মনে হয় ওনারা তো
জি।